পুরোটা পুরোটা
সুন্দর হয়ে যাবে জায়গাটা।
পুরোটা আনইউটিলাইজ পড়ে আছে।
সকালবেলা দেখে নেবো।
হ্যাঁ।
মানিকচক গ্রামীণ হাসপাতালে মাতৃমা বিভাগ গড়ে তুলতে তৎপর হল রাজ্য সরকার। এমনকি স্বাস্থ্য দপ্তরের তরফে বরাদ্দ হলো অর্থ। মাতৃমার অনুমোদন পেতেই তাকে বাস্তবায়িত করে তুলতে প্রশাসনের কর্মকর্তাদের সাথে নিয়ে বৈঠক করলেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র। মানিকচক ব্লক স্বাস্থ্য বিভাগের আধিকারিকদের সাথে নিয়ে মানিকচক হাসপাতালে একটি সভা আয়োজিত হয়। সভায় বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন মানিকচক ব্লক বিডিও অনুপ চক্রবর্তী, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার সহ পুলিশ প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা। মানিকচক গ্রামীণ হাসপাতালে করে তোলা হবে মাতৃমা বিভাগ। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে প্রায় ন কোটি একাত্তর লক্ষ টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে। মানিকচক সহ আশেপাশের ব্লক এলাকার মানুষ এই হাসপাতালে গর্ভবতী মা থেকে শিশুদের জন্য পর্যাপ্ত যা ধরনের চিকিৎসা প্রয়োজন সমস্তটাই পাবে বলে জানালেন বিধায়িকা সাবিত্রী মিত্র।
ম্যাডাম, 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 এই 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 পুরোটা পুরোটা এই পুরোটা আমার মনে হয় না। হ্যাঁ হ্যাঁ
তাহলে এগুলো সুন্দর হয়ে যাবে জায়গাটা।
পুরোটা ম্যাডাম, কিন্তু আনইউটিলাইজ পড়ে আছে না।
সকালবেলা দেখে নেবো পুরোটা।
হ্যাঁ ম্যাডাম, পুরোনো মেশিন ছিল তো ওটা খারাপ হয়ে কন্ডেম করে দিয়ে চলে গেছে। এক্স রে রুমটা খুবই এক্স রে রুমটা পুরো আমি নতুন করিয়ে দিয়েছি ম্যাডাম, সিএমওইচ অফিস স্যারকে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.